পনেরোশো টাকা কিলো। আর এখানে হচ্ছে অরিজিনাল একেবারে ডুপ্লিকেট বাংলাদেশ বারোশো টাকা কিলো।
এই যে নামখানা ডায়মন্ড হারবারের মাছ বারোশো টাকায়।
এইটা এটা
দেখুন আটশো থেকে নশো গ্রামের মাছ চোদ্দোশো টাকায়। কত দাদা এটা?
সব জায়গায় একদম জ্যান্ত মাছ মাথা মাছ।
এক কেজির মাছ।
চলো একটু টাইম লাগবে। হ্যাঁ
আর এক কেজি সাইজের হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ বরিশাল,
না বরিশাল না, এটা খুললাম না।
খুলনার মাছ। আচ্ছা, খুলনার মাছ এক কেজি সাইজের, পদ্মার কাঁচা মাছ।
এটা কারে রিং করবো
কাটো কাটো কাটো, দেখি মাছ কেমন হচ্ছে।
মোটা করিস না কিন্তু, তোমার মাছ আমি দিয়ে দিচ্ছি অবশ্যই। বলতে হবে না, আমার আমার বন্ধু না দুশ্মন ভগবান। না না রিং পিস করলে ভেঙে যাবে। এটা কার জেঠু?
দেখুন খুলনার মাছ, খুলনা, খুলনা পদ্মা।
আমাদের বৌদির মাছটা, বৌদির মাছটা দিয়েছো আমাকে? জেঠুর মাছটা
চিন্ময়দা আর কি আছে? খুলনার মাছ কাটছে না আর এখন? একটা ওজন হচ্ছে, কত গ্রাম হলো এটা?
এটা ছোট হবে কিন্তু, এটা আটশো গ্রাম।
নশোর কাছাকাছি আসছে না কোনো মাছ?
ওটা তো দিয়েছিলাম তোমাকে। মাথা কাটবো তো এগুলো। হ্যাঁ হ্যাঁ, এইটা তো তোমাকে দিয়েছিলাম নশোর উপরে। দাঁড়াও এক সেকেন্ড দাঁড়িয়ে দেখে নিচ্ছি। দিলাম, সেটা তোমার আমি জানি না।
দেখুন গোপাল ভাঁড় মাছ।
না এটা তো তোমার
আরো ছোট। হ্যাঁ,
আমার কাছে অনেক বড় মাছ
এই মাছটা কিন্তু ওটা ভালো ছিল, মাছ কিন্তু ওটা ভালো ছিল। পেট গোল, পেট গোল, মাথা ছোট।
মামা, হাত মাঝে তিনশো কাটা চারশো দিতে পারবো না।
দেখুন এক কেজির কাছাকাছি,
কত হলো তাহলে তোমার? হ্যাঁ, কত হলো?
এরকম এক কেজি সাইজের মাছ আপনারা পেয়ে যাচ্ছেন
শুধুমাত্র বাংলাদেশ শুনে নিলাম, দেখা যাচ্ছে
ষোলোশো টাকায়।
পাঁচশো টাকা করে দিয়ে গেল।
বলছি সামনে আছে বললেই করে দেবো। তিনশো টাকা কেজি, সলিড চারশো।